চাঁদা রাজা দেয়, চাঁদা দেয় দিতে পারো, রান্না দেখতে থেকে রান্না দেখতে যদি বলো আর সব দেখতে আমি সেগুলো দেবো। আমাকে একদিক পুরো ফেলে দাও, আমি তিন চার ছেলে আমি সেদিক দেখবো, কাউকে দেখতে হবে পুরো দায়িত্ব আমার। এগুলো দায়িত্ব হিম মন্দির কার দায়িত্ব থেকে বাদ কার কথা হিম মন্দিরটাকে দেখে হবে, যে কোনো একটা দায়িত্ব দিয়ে দাও। আমি ছেলে দায়িত্ব আমার, আমি কাউকে দেবো না, আমি সেদিক তাকে ভাব যাবে। আঁকা কাটা, প্যান্ডেল কাটা, কাঠ কাটা, ওই ওর দায়িত্ব দিতে পারো, কাঁদার চাঁদা কালেকশন দায়িত্ব দিতে পারো, রান্না দায়িত্ব দিতে পারো, হরিনাম দল ঠিক করে দায়িত্ব দিতে পারো, যে কোনো একদিক দাও আমাকে। আমাকে যে কোনো একটা দিক দাও, আমি পুরো ম্যানেজ করবো, কাউকে বলতে হবে না। আমি
বন্ধুরা, আমাদের গ্রাম্য সংস্কৃতি যে কোনো আচার অনুষ্ঠান, ধর্মীয় কোনো কর্মসূচি নেওয়ার আগে গ্রামে বসে সকলে মিলে এই নাট্য মন্দিরে সেটা আলোচনা সভা তৈরি করে মনস্থির করা হয়।
আমার কোনো আপত্তি নেই, কিন্তু সবাই মিলে গোলে করলে কিন্তু কোনো কাজ হবে না, কোনো কাজ হবে না। আর যারা কীর্তন বোঝো তারা কীর্তন দিকে দেখো, যারা নাকি যারা এদিকে বোঝো এদিকে দেখো, আমার সেই কোনো ভালো হয়, ভালো হয়।
তো সেই চিত্র আমি তুলে ধরছি, আপনারা সবিস্তার খুঁটিনাটি আলোচনাটা শুনুন।
সবাই জড়িয়ে মরে গেলে না সেই জিনিসটা ভালো হয়। হ্যাঁ, তিন চারজন মিলে তোমরা দেখো, তোমার দায়িত্ব লাও, ওই জিনিসটা তোমরা করো।
আমি আমি দায়িত্ব নেবো না তার কারণ না, আমি দায়িত্ব নেবো না তার কারণ হচ্ছে আমি একবার ঠকেছি, এইখানে আমি একবার ঠকেছি, ওই জন্য আমি দায়িত্ব নেবো না।
আর আমাকে যে দায়িত্ব দেবে যে দিকে আমি আমি কোনো দিকে যাব না। পুরো চাঁদা কালেকশনের দায়িত্ব দাও, আমি পুরো চাঁদা কালেকশন করবো।
আমি ফোন করেছি, বুকিংয়ের আগে পর্যন্ত ফোন করেছি, তারপরে এখানে পছন্দ হয়নি, দিয়ে তার কাছে মানে খুব আপন লোক, তারপরে আমাকে ছোট হতে হয়েছে, ওই জন্য আমি ওই কীর্তনের দায়িত্ব নিতে পারলাম না।
কীর্তনের বাড়ি।
আমি আমি এইখানেই হয়েছি, এইখানে দু তিন বছরের মধ্যেই হয়েছে
হ্যাঁ, এইখানে এইখানে মানে যেটা যেটা চল্লিশ হাজার টাকার লোক সেটা তিরিশ হাজার টাকা আয় বলছে, সবাই বলছে হ্যাঁ তাই করেনি বলে দিয়ে তারপর
না, কুড়ি হাজার লাস্ট বাইশ হাজারে নেমেছিল। ঠিক করা বায়না করার আগের দিনে এইখানে অবজেকশন হয়েছিল, দিয়ে বন্ধ করতে হয়েছে। আমাকে ফোন করে জবাব দিতে হয়েছে, দিয়ে ওর কাছে আমাকে ছোট হতে হয়েছে।
তাহলে ওই জবাব তো দেয় যে কত বড় লজ্জার ব্যাপার।
ওই জন্য আমি ফোন করবো না কাউকে, আমি ফোন করবো না, আর আমি দায়িত্ব নেবো না।
ওই অরূপ অরূপ থেকে শুরু এইখানেই হয়েছে।
ওই জন্য আমি বাবা কাউকে ফোন করবো না, আর আমি ওই ওই
তুমি কীর্তন টির্তন লাও,
ওই
দায়িত্ব থাকবো না,
দায়িত্ব লাও,
জন্যই আমার আমি ওই জন্যই বলছি
কারণ আমার নিজের একটা রেপুটেশন আছে বাইরে, গ্রামে কিছু না থাকতে পারে,
গ্রামে বাগাল
বাইরে রেপুটেশন আছে। আমি কেন ওদের কাছে আমি কেন ওদের কাছে ছোট হতে যাবো?
বাইরে ভালো নাকি? বাইরে বাইরে ভালো, হ্যাঁ।
তোমরা ফোন করো, আমি কেন ছোট হতে যাবো ওদের কাছে?
তাতে করে কীর্তনের তিন পালা কীর্তনের তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা পাবো নাকি? সেরকম কীর্তন
এখন এখানকার স্টপ
হ্যাঁ কি আমি একবার ছোট হয়েছি এখানে, ওই জন্য আমি করবো না কাউকে। কি দরকার আমার অন্য কারো কাছে আমার নিজেকে ছোট করে কি লাভ? মানে টাকা পয়সা সব গান সবার ইয়ে হলো, গান শোনানো হলো, পছন্দ হলো, ফোন করে কথা দেওয়া হলো, ডেট বলা হলো, বায়না করার আগে জবাব দিতে হয়েছে যে ওকে পছন্দ নয়, ওকে করতে হবে না, এর পরিবর্তে অন্যজন আসুক।
আরে বায়না করা মানে রাখবে না, শুধু আসতে বলা।
এবার আমাকে আবার ওকে ফোন করে জবাব দিতে হয়েছে। এবার গ্রামের লোককে চেনে না, ও তো চেনে আমাকে, তাহলে ওর কাছে আমাকে ছোট হতে হলো। আমার যেটুকু সম্মান আছে ওর কাছে সেইটুকু সম্মান নষ্ট হলো। আমি পরের বার ওর সঙ্গে যখন কথা বলতে যাবো আমাকে সবসময় মাথা নামিয়ে কথা বলতে হবে। তাহলে আমার দরকার কি কারো কাছে মাথা নত করার?
ওই বলছি দায়িত্ব নিতে চারজন মিলে সেই চারজন কথা সবাইকে মানতে হবে।
হ্যাঁ সেই সেই হচ্ছে কথা। ওটা মানবে না গো, মানবে না,
ওই জন্য তো হচ্ছে না, কীর্তনটা ঠিক ওই জন্য হচ্ছে না, তাহলে আমি ঠিক করবো কার করবো
ওই ওইটি মানবে না। দিদি লাস্ট বলবে এই একে করতে হবে না, যে ফোন করবে তার সম্মানে যদি হয়, এই যেমন ধরো বুদ্ধদেব বুদ্ধদেব জেঠু ধরো কাউকে ফোন করলো বা শুভেন্দুকে ফোন করলো, ডেট হলো, সব হলো, তারপরে যদি আমরা বুদ্ধদেব জেঠুকে বলি জেঠু তুমি বন্ধ করে দাও গো, পছন্দ নয় অন্যজন করো, তাহলে বুদ্ধদেব জেঠুর সম্মানটা কতটা যাবে বলো তো?
না, সেই চারজন দায়িত্ব তো। আর বাবা জিনিসটা বুঝতে পারছি না। হুম
সেই
তারপর দিন জবাবদা করাইছ, খুব মজা লয়।
মধু
তো বন্ধুরা, এখানে সকল সদস্যের মতামত এবং অংশগ্রহণের সক্রিয় ভূমিকা পালনের কর্মসূচি সব কিছুই কিন্তু এখানে ঠিকঠাক হয়ে যায়। তো আবাল বৃদ্ধ বনিতা সকল বয়সের মানুষ কিন্তু আমাদের এই আলোচনা নাট্য মন্দিরে কিন্তু সামিল হয় এবং উপস্থিত থাকেন এবং প্রতি বছরের ন্যায় আমাদের এই আলোচনা সভার মাধ্যমেই যে কোনো বড় বড় অনুষ্ঠানগুলি হয়ে থাকে।
নয়নাকে দেখো, ফোন করে দেখো, নয়নাকে ইলাম বাজার নয়নাকে ফোন করে দেখো,
উপরে ফ্যান ঘুরছে নাট্য মন্দিরের, নিচেতে একটা সুন্দর বাতাবরণ।
তোমরা নিজেরা একবার করে ফোন করে দেখো কেন কি অসুবিধা, কত কি বলছে দেখো কেন?
সন্ধ্যাবেলায় সকলেই আমরা বসে যাই। এটা আমি আমি মূলত এসছি একটি ছোট্ট গ্রাম বাংলার অনুষ্ঠান পর্বের চিত্র কিভাবে আলোচনার মাধ্যমে সংগঠিত হয়ে থাকে সেই চিত্রটি তুলে ধরার জন্য। তো আমাদের গ্রামের ধর্মীয় যে কোনো অনুষ্ঠান উপস্থিত গ্রাম সকলের প্রত্যেক সদস্যের মূল্যবান সিদ্ধান্তকে গ্রাহ্যতা মান্যতা দিয়ে সংগঠিত হয়ে থাকে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে গ্রাম বাংলার বুকে আমার এই খুঁটিনাটি ছোট্ট ছোট্ট ভিডিও পাওয়ার জন্য আমার YouTube channel Partha Chatterjee vlog একটু সাবস্ক্রাইব করে রাখবেন। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। গৌরাঙ্গ মহাপ্রভুর কাছে এই প্রার্থনা, এই কামনা আছে। ভিডিওটা এখানে রাখলাম। Jay Jay mahaprabhu, জয় শ্রীকৃষ্ণ, জয় জয় নিতাই।